Arabian agricultural services company, যেখানে হেড অফিস আছে রিয়াদে। অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্টলি এই কোম্পানিতে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, কাজ হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার, তাকামুল সার্টিফিকেট লাগবে না। অলরেডি আমরা ভিসা পেয়েছি, আপনাকে ভিসাটা check করে দেখাবো। যারা সৌদি আরবের ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে ভিসা খুঁজছিলেন ফ্যাক্টরি ওয়ার্কারে, তাদের জন্য এটা অনেক ভালো একটা সংবাদ। আপনারা ইন্টারভিউ দিবেন, যদি ডেলিগেট ফিল করে যে আপনি কোম্পানির জন্য যোগ্য, সেই ক্ষেত্রে ভিসা পাবেন এবং তাকামূলের ঝামেলাটা নাই। আমি অনুরোধ করবো ভিডিওটা একটু শেষ অবধি দেখার জন্য। আপনাদেরকে অবশ্যই আমি কোম্পানি ডিটেলসটা দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদেরকে প্রথমে একটু কোম্পানির ওয়েবসাইটটা দেখাচ্ছি। আমি জাস্ট ঢুকতেছি, can you please focus on screen? Here we go. Company ডিটেলসটা I guess এখন দেখতে পাচ্ছেন। A leading food security company in Saudi Arabia. কোম্পানির হেড অফিস হচ্ছে রিয়াদে। দেখেন ওদের কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে, আরাসকো ফিড, আরাসকো ফুডস, MEFSCO, তারপর হচ্ছে আইডেন্স, মানে অনেক কঠিন কঠিন নাম বা এগুলো লজিস্টিক্স কোম্পানিও আছে। কোম্পানি কিন্তু খুবই ভালো একটা কোম্পানি। দেখেন ওদের এমপ্লয়ি আছে 3000 প্লাস, ঠিক আছে। One of the major national food company in GCC, Gulf কান্ট্রির মধ্যে অনেক ভালো একটা কোম্পানি। আপনাদেরকে আমি বলবো, যদি আপনার পরিচিত অন্য কোনো এজেন্সিও থাকে বা আত্মীয় স্বজন বা কেউ থাকে, তার মাধ্যমে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন এই কোম্পানিতে। খুবই ভালো কোম্পানি ভাই। এবং আমি ভিসাটা একটু check করে দেখাচ্ছি। আমাদের মোজাম্মেল হক ভাইয়ের ভিসা হয়েছে রিসেন্টলি, আমি একটু আপনাদেরকে check করে দেখাচ্ছি। এবং প্রফেশন কিন্তু এখানে লোড আনলোড আসে, প্যাকেজিং ওয়ার্কার আসছে, সেটা একটু check করে দেখাচ্ছি। I hope আপনারা একটু সাথে থাকবেন। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Visa type work, current nationality হচ্ছে আমরা দিচ্ছি বাংলাদেশ, যেহেতু আমরা বাংলাদেশি। ভিসা আমাদের হচ্ছে ঢাকা। Here we go, captcha কোডটা দিয়ে দিচ্ছি। দেখেন visa has been issued, visa number. আমরা একটু আপনাদেরকে অকুপেশনটা দেখাই। দেখেন কপি করে দিচ্ছি। তাকামুলের ঝামেলাটা নাই এখানে, আলহামদুলিল্লাহ। ঝামেলা ঠিক বলবো না, মানে তাকামুল লাগবে না বেসিক্যালি। আবার ওটা কি মাইন্ড করে ভাই ঝামেলা কেন বলতেছেন, এটা তো প্রয়োজনীয় জিনিস। ওয়েল here we go. দেখেন প্যাকেজিং কর্মী, এটা স্পেসিফিক চলে আসছে। এটা হচ্ছে মোজাম্মেল ভাইয়ের ভিসা হার্ড কপি। এবার আমি একটু ডিটেলসটা বলতেছি। এই কোম্পানি এগেইন লোক নিবে। আগামীকাল হচ্ছে ইন্টারভিউ ডেলিগেট কর্তৃক। আমি আপনাদেরকে টোটাল ডিটেলসটা বলতেছি। আপনার যদি মনে হয় যে হ্যাঁ আমি এই জিনিসটা করতে পারবো বা এই কোয়ালিফিকেশন আমার আছে, সেক্ষেত্রে আপনারা আমাদের অফিসে আসবেন। ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভিডিও ডেসক্রিপশনে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা এই দুটো নাম্বারে যোগাযোগ করলে পাবেন। পাশাপাশি যাদের পাসপোর্ট আমাদের অফিসে আছে, ভাই আমি ইন্টারভিউ করতে চাই, জাস্ট আমাকে একটা টেক্সট বা কল দেন। আমি আমার সবগুলো ফোন আজকে অ্যাক্টিভ রাখছি এবং আগামী এক মাস অর্থাৎ অগাস্ট মাস পুরাটা আপনারা আমাকে ফোনে পাবেন। আমি প্রত্যেকের কলে রেসপন্স করার ট্রাই করতেছি। কল টেক্সট মোটামুটি ব্যাকলগ যেটা ক্লিয়ার করার কথা ছিল ভাই, অফিসিয়ালি এটা আজকে থেকে ক্লিয়ার হচ্ছে।
কোম্পানির নাম আরাসকো, অলরেডি দেখছেন। প্রফেশন ফ্যাক্টরি ওয়ার্কার, বেতন 800 রিয়াল বেসিক, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আরেকবার বলি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। ট্রেন যাচ্ছে এই জন্য জোরে বলতেছি। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, 800 রিয়াল বেসিক, ডিউটি 8 ঘন্টা, বয়স সীমা 21 থেকে 35। আপনার বয়স যদি 35 বছর একদিন হয়, please don't do apply, company আপনাকে ভিসা দিবে না। আগামীকাল হচ্ছে ইন্টারভিউ 3 আগস্ট 2025, আগামী রোববার, মানে আগামীকাল সকাল 11টার মধ্যে আমরা অফিসে আসলে আপনি ইন্টারভিউ করতে পারবেন। আপনি যদি বিকাল 4টা বাজে আসেন, এটা আসলে পসিবল না, কালকের মধ্যে ইন্টারভিউ হবে। অনেকেই দূর থেকে আসবেন, যে ভাই দূর থেকে আসবো, আপনারা সকালে চলে আসেন। প্রয়োজনে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে আপনাদের পাসপোর্ট কপিটা পাঠিয়ে রাখতে পারেন যে ভাই আমি পাসপোর্ট কপি সেন্ড করে দিচ্ছি, এসে ইন্টারভিউ দিব। আপনারা হোয়াটসঅ্যাপে পাসপোর্ট কপিটা পাঠাতে পারেন 01701688785, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে শুধু পাসপোর্ট কপিটা পাঠাবেন। প্লিজ কল দিয়ে বিরক্ত করবেন না, আমি রিকোয়েস্ট করতেছি, because অনেকেই কল দিয়ে হচ্ছে প্যারা দেন। এটা অফিসিয়াল নাম্বার, অফিসের যে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে আলাদা, যে দুটো ডিসক্রিপশনে দিয়ে আছে এই দুটো নাম্বারে আপনারা কল দেন। কল দিয়ে যত ইচ্ছা কথা বলেন, কোনো সমস্যা নেই, ডেডিকেটলি কল দেওয়ার জন্য। আর ডকুমেন্টস ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। যাদের পাসপোর্ট সাবমিশন আছে আমাদের কাছে অলরেডি, যে ভাই পাসপোর্ট দেওয়া আছে আমি ইন্টারভিউ করতে চাই, ইন that case just আমাকে ইনফর্ম করলে হবে অথবা অফিসকে ইনফর্ম করলে আমরা আপনার সিরিয়ালটা করে দিচ্ছি। আর একবার বলতেছি, কোম্পানি আরাসকো, ফ্যাক্টরি ওয়ার্কার, বেতন 800 রিয়াল, 200 রিয়াল হচ্ছে আপনার পাবেন, 800 রিয়াল বেসিক, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, বয়স 21 থেকে 35, পড়াশোনার কোনো স্পেসিফিক এখানে ইয়া নাই যে আপনার এসএসসি পাস লাগবে, এসএসসি লাগবে, এরকম কোনো কিছু না। আপনি মোটামুটি ইংরেজিতে কথা বলতে পারলে আমার জন্য একটু সুবিধা হয়। চুক্তির মেয়াদটা 2 বছর নবায়নযোগ্য। আরাসকোর ক্ষেত্রে ওভারটাইম পাবেন মিনিমাম 2 আওয়ার, যদিও একটা মেসেজ আছে 4 ঘন্টা বাধ্যতামূলক ওভারটাইম, তো আমরা ধরে নিচ্ছি 2 ঘন্টার নিচে কোনো দিনও হবে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে চান্স আছে 4 ঘন্টা ওভারটাইম, যেহেতু ফ্যাক্টরি ওয়ার্কার 8 ঘন্টা বেসিক, 4 ঘন্টা ওটি থাকে, মানে 2 শিফটে রাত দিন মিলে 24 ঘন্টা আসলে কোম্পানি চলে। তো এইখানে যারা যাইতে পারবেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনারা খুবই ভালো থাকবেন। যারা ওয়েট করতেছিলেন সৌদি আরবে ফ্যাক্টরি ওয়ার্কার যাওয়ার জন্য, please do apply for this company, ইনশাল্লাহ গিয়ে ভালো থাকবেন। আমাকে ভালো না লাগে, যাকে ভালো লাগে তাকে দিয়ে অ্যাপ্লাই করেন। আরাসকোতে যান, কালকে ইন্টারভিউ আছে, গিয়ে ভালো থাকবেন। এবং এই কোম্পানিতে বেসিক একটু কম হইলেও ওভারটাইম দিয়ে আপনি মোটামুটি ভালো একটা স্যালারি পাবেন। আর আরেকটা বিষয় সুবিধা হইলো খাবারটা কোম্পানির, আপনার সারাদিন ডিউটি করেও ওই রান্না বাড়ার ঝামেলায় যাইতে হবে না। আমি রিকোয়েস্ট করবো যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।